ওইটা কি জানি বললে, কাপল বলক না কাপল, এটা হচ্ছে ইংরেজি নাম।
প্রিয় দর্শক, এই বিশাল একটা মাছ পেয়েছে। ওরে বাবা রে, ওরে বাবা, আর রুই মাছ পেয়েছে কয়টা? তিনটা। বিশাল বড় বড় রুই, একটা চিতল, একটা চিতল আর দুই তিনটা রুই পাইছে। এগুলো বর্ষা দিয়ে পাইছে।
এটা হলো চিকলির বিল। আসসালামু আলাইকুম। আপনি পাইছেন চাচা?
না না না,
এই বড়শি দিয়ে মাছ ধরছে এই চিকলির বিলে। দুই হাজার টাকা টিকিট বড়শির, একটা করে বড়শি দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি হলো রংপুর বিশাল এবং বিখ্যাত চিকলির বিল। আগা দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে ঘুরতে, কেউ বা এসেছে মাছ ধরতে। বিশাল চিকলি বিল, প্রায় সোয়া কিলো। আগা গাড়ি চালা চালা চালা, দেরি করিস না, যা বের হয়ে যা। অসাধারণ সুন্দর একটি জায়গা, রংপুরের সবচাইতে বিখ্যাত চিকলির বিল।
হ্যাঁ, বাংলা
জুটি জুটি
বাংলায় জুটি।
দেন না,
গিয়ার কমা, গিয়ার কমা।
আর তো একটাও নেই, একটা আছে বর্তমান।
যে কোনো গাড়িতে একটা গিয়ারত নাই। তুই কইলে আর হলো আমাক, আমি তুই গাড়ি আমার, আর তুই কইলে আর হলো। হ্যাঁ,
নিচে তো উপরে তো না, নিচে তো না, কমায় একটা কি?
সামন দিকে কমায়, পেছন দিকে গিয়ার বাড়ায়।
ও কাণ্ড,
হ্যাঁ হয়েছে, নিটল হয়ে গেছে, এখন একটা দে। হ্যাঁ
মুই তো উপরে সব তুলছু,
হ্যাঁ, সেটা তো আমি দেখতেছি গাড়ি শব্দতে, যে গাড়ি ক্লাস ফেলে আর বেশি দিন যাওয়া লাগিচ্ছে না। এ মাছ পাইছে, পাইছে, মাছ পাইছে, দাঁড়া দাঁড়া, এটা মাছ দেখে লাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাছ পাইছে ভাই।
হ্যাঁ,
ঠিক দেখ, বিশাল মাছ, চিকলির বিলের মাছ, বড়শি। আর এই যে বিল।
মামা এই ব্যাগে দিলাম পুরানাটায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি হলো রংপুর শহরের বিখ্যাত এবং বিশাল চিকলির বিল। এটি হলো সোয়া কিলো লম্বা। প্রিয় দর্শক, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে বড়শি নিয়ে মাছ ধরার জন্য। এখানে কিন্তু বিশাল বড় বড় মাছ আছে। এক কথা লটারি সিস্টেম চলতেছে, আপনার প্রতি বড়শি দু হাজার টাকা।
কিন্তু কিন্তু বসি তো নাই এখানে, শুধু তো কাপড়।
আর নজরুল ভাই ফোন দিচ্ছে এই সময়। প্রিয় দর্শক, এটা হলো চিকলি বিলের মেন গেট।
কোন যাবে?
এটা হলো চিকলির বিল, এই যে পার্ক রংপুর, এটা হলো মেন গেট, প্রবেশ গেট। আমার ওই ভিতরে ভিডিওটা নেওয়া লাগতো।